শিকুর বাবা বারান্দায় দাঁড়িয়ে তার দুই ছেলেকে নিয়ে অনেক কিছু ভাবছিল। আমি কি যে করব দুই ছেলেদেরকে নিয়ে, তারা সব সময় দুই ভাই শিকু আর রিকু দুষ্টুপানা করতেই থাকে। যাই হোক, তারা এখনো ছোট, তারা বড় হয়ে গেলে তারা দুষ্টুপানা করবে না, তখন তারা নিজেরা বুঝতে শিখবে। তারা এই বলে শিকু আর রিকুর বাবা চলতে থাকলো।
রিকু, ওইখানে বসে কি করিস? ভাইয়া এখানে বসে আছি, তেমন কিছু করছি না। ভাইয়া কিছু বলবে আমায়?
শিকু রিকুকে সব সময় তার সাথে দুষ্টুপানা বেশি করতে থাকে আর রিকু মনে মনে অনেক রাগ করতে থাকে।
কি ব্যাপার, ভাইয়া আমাকে এই কথা বললো কেন? ভাইয়া আমাকে কিছু বলবে?
তারপর কি হলো জানো? শিকু সব সময় তার কৌশল আর তার বুদ্ধি দিয়ে রিকুকে বোকা বানায়। আর কি আর করা, রিকু তার ভাইয়ের কথা শুনে ভাবতে লাগে, ভাইয়া তো সঠিক কথা বলছে।
শোন রিকু, আমরা কয় ভাই? আমরা দুই ভাই। রিকু, তাহলে কে বড়? কেন ভাইয়া, তুমি বড়।
রিকুর তার বড় ভাইয়ের শিকুর কথাগুলো মেনে চলে আর সেই সুযোগে রিকুকে বোকা বানায়।
রিকুকে আমি আমার বুদ্ধি দিয়ে সব সময় বোকা বানাবো, কারণ আমি রিকুকে যা বলি রিকু তাই বিশ্বাস করে। শোন রিকু, আমি তোর আপন বড় ভাই, আমি কি তোর খারাপ কিছু চাইবো বল রিকু?
শিকু রিকুকে যেটা বলে সেটাই রিকু অকরে অকরে শুনতে থাকে আর শিকু মুচকি মুচকি হাসতে থাকে। শিকু মুখে হাত দেয় আর বলতে থাকে,
ভাই শিকু তো ভালো কথা বলছে, আসলেই তো ভাইয়া তো সঠিক বলছে, সে তো আমার কোনো খারাপ কিছু চাইবে না।
শিকুকে সেইটা বলতে থাকে, রিকু সেইটা শুধু শুনতে থাকে আর রিকুর কাণ্ড দেখে শিকু মজা পায়।
আমি রিকুকে যেটা বলতে থাকি রিকু সেইটা শুনতে থাকে। কি মজা, আমার ভালো হয়। আমি রিকুকে এইভাবে বলতে থাকবো, আর রিকু শুধু শুনতে থাকবে। বড়দের কথা শুনতে হয়, না হলে সবাই খারাপ রিকু বলে মনে করবে। না না বাবা, আমি শিকু ভাইয়ার সব কথা শুনবো।
রিকু মুখে হাত দিয়ে অনেক ভাবতে লাগলো।
রিকু, আমি যেইটা বলবো সেইটা শুনবি তো, না কি বলিস? হ্যাঁ শিকু ভাইয়া, তুমি যা বলবে আমি সব কথা শুনবো, কেমন? যাই হোক, এটা কোনো ব্যাপার না।
আমরা এ থেকে কি বুঝতে পারলাম? আপনারা সবাই কমেন্ট করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।